এলাকার মানুষ সব মরলো নাকি? একটা টেহা সুদি লাগাবার পারতাছি না।
আরে পারবেন পারবেন, ধৈর্য ধরুন। ওই যেমন লুকাইতাছে দুইজন, ওরা মানে
দেখবার পারতাছি না তো।
এ টাকা টাকা আনমু, তুই নাগাবো আক্তারে, তুই নাগাবো টাকা টাকা আনমু, তুই তুই টাকা টাকা আছে না, টাকা টাকা তুই নাগাবো। আই দাই তুই এটা তাকি হবি। আলা বুবাই বুঝে না, আলা বুঝে <laughs> শালা বুবাই। কেন্দা ভালো আছো? আয় ওরা নিয়ে দাই, ওরা ওরা তাকি বানামু। তুইও তাকি হবি, তুইও তাকি হবি, ঠিক আছে? আয় দাই ফালাই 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 দিতে, ফালাই ফালাই দিতে, হোয়াট ফালাই দিতে, ফালাই। আয় দাই আক্তার তুই নাগাবো। আয় আক্তার ভাই বাইতে আছেন? আক্তার ভাই
তেরা
এ তুই বলে নাগাবেন
এই যে কইছিলাম না
কেরা কলো?
শুনলাম আন্না বলে টাকা তুই নাগান, এমনি গাইতি
তেহা তো থুদি না গায়, কিন্তু থাকি ছাড়া আমি তেহা দিবার পারবো না।
তাকি নিয়েছি, বুদ্ধি করে আইতি, আমি বুদ্ধি করে না তাকি নিয়েছি।
আচ্ছা
এই দেখতে তাকি, এই দেখতে তাকি, তাকি দিবি না তুই? তুই তাকি দিবি না? তাকি আছে
তাহলে তেহা দিমু।
আমার, দেন 50,000 টাকা দেন আমারে।
50,000 লাগবা?
হ্যাঁ 50,000 টাকা লাগবো আমার, 50,000 টাকা দেন।
খালেন দিতাছি। আপনি আছে না?
আছে।
টাকা দিব, টাকা দিব, তাকি দিবি, ঠিক আছে? তাকি দিবি, পালাম দে, পালাম দে, থাকি দিস, টাকা দিব, টাকা পয়সা
টান টান ধাদা দেখা কল দিলাম আপনারা দুজন থাতি।
হ্যাঁ দুজন থাকি, ঠিক আছে? 50,000 টাকা নিলাম, আন্নারে কাশনি মাসে রাখবা, মাঘ মাসে টাকা দিব, ঠিক আছে?
আচ্ছা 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 ডান।
10,000 টাকা লাভ দিব, ঠিক আছে?
আচ্ছা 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 ডান।
দেখা দেখা, আসসালামু আলাইকুম, ভালো থাকুন জানি। দেখা তুই দেখা দেখা তাহলে বুবা, তাহলে তুই তোরা তো মিথ্যা সাক্ষী বানাইছি, তাহলে তোরা কিছু ভাগতে লাগবো না। তো তুই আবার কইস না, আক্তার জন কিছু কস না। আমি যে 40,000 টাকা নিয়ে না আজকে পলামু, ঠিক আছে? তোরা তুই আগে পলাই যাস গিয়া, তুই যেন থাকস না, হুশি হয়ে যাবি, ঠিক আছে? তাহলে তুই জায়গা, আমিও যাই গেন্দা।
তা 50,000 তা থুদি না গেলাম।
তাই না রে?
ঠিকই তো আছে, আন্নে কইলাম না দোজো ধরুন, দোজো ধরুন, ঠিকই আন্নের বগলা হেরা টেহা নিয়ে গেল যে আর আমার মানুষ আইতাছে। টেহা তো সুদি লাগাইলাই 50,000 টেহা লাগাইলাইন বুঝছুন। এনকা তো সাক্ষী গুণ আইসাল, একটা হচ্ছে বুবা, একটা তো দুল্লা দিন তো মানে খুঁড়াইলো, এটা নিয়ে এসে খুলে খুলে হ্যাঁ আবার বালা মতো সাক্ষী দিয়ে হবো তো কি বুবা ঠুবা নিয়ে আইসাল না, হ্যাঁ আন্নে টেহা দিবেন মাইরা খাবো গো।
তাই নাকি বুবা?
ঠিকই তো, আমি তো বুবাই দেখলাম তো, তার মানে আমি
তাহলে দে আমাকে দেবো নাকি?
হো ওটি মার যাবো কামান। হ্যাঁ হ্যাঁ, আমার স্যার কি হলো? স্যার উঠুন। হাইগা বালাই হইছে, 50,000 টাকা ছুটি দিছে, জেডি আছে আমি ওটি নিয়ে যাই গা। কোন না গেলে আমি করে খামো, আমি এটাই চাইছিলাম, ভালো হইছে আর আমি যাই গা।